নাক লাগাতে দেন। এই যে আহ, সড়ক দুর্ঘটনা ঘটেছে, এই সম্পর্কে কতটুকু জানেন আপনি?
ওনারা হাজব্যান্ড বললো, আমরা শুনলাম আর কি, বললো আপনার আলমডাঙ্গা থেকে, আলমডাঙ্গা স্টেশন থেকে অ্যাক্সিডেন্টটা হয়েছে ওই অটোর সাথে।
হ্যাঁ, কিভাবে? তাই ওনাদের বাসা কোথায়?
আমসার।
আমসার বাড়িয়া। হ্যাঁ, আপনি কি জানেন একটু বলেন তো।
আমি ওই যে ওনার স্বামী বলতেছে যে কবিরাজ বাড়ি গেছিল নাকি নতুন সুতায় না কোথায়, আসার পথে উনি স্টেশনে এসেছে, মানে বাসায় যাবে বলে ট্রেনে উঠবে, পিছন থেকে নাকি পিক আপে ধাক্কা মারিছে।
হুম হুম হুম
বলছে মানে ভ্যানওয়ালা আর ওনার স্বামী বাঁ দিকে পড়েছে, ওই জন্য ওদের কিছু হয়নি, আর উনি পড়েছে ডাইন দিকে, যে ডাইন দিকে পড়ার সাথে সাথে নাকি গাড়ির ভিতরে যাতায়াত গেছে।
তাই ও, তার মধ্যে
ঘটনাস্থলে একবার শুধু নাকি হা করছে ওনার স্বামী বলতেছে, হা করার পরে নাকি
তারপরে স্থানীয়রা উদ্ধার করে হসপিটাল নিয়ে আসছে।
জি উনি সোজা এখানে নিয়ে চলে আসছে।
আহ, বাসা কোথায় জানতে পেরেছেন?
আমরা আনসার বাড়ি বলতেছে।
আনসার বাড়িয়া।
জি।
বাসে এসে আলমডাঙ্গা স্টেশনে নামেছে, নেমে আমরা হচ্ছে ভ্যান ধরে ধরো হচ্ছে সুতাইল কবিরাজ বাড়ি গিয়েছি, ওখান থেকে চিকিৎসা নিয়ে এবার দেখা যাচ্ছে আমরা ফিরতে পারতে আমাদের এই অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায়?
এটা হচ্ছে আলমডাঙ্গা স্টেশনের ওই গোডাউনের পাশে,
তাই কিভাবে কিসের সাথে ধাক্কা লাগলো?
Covered van.
Covered van. তার মানে আপনারা লাল ব্রিজ থেকে স্টেশনের ওদিকে যাচ্ছিলেন আর ওদিক থেকে কাভার্ড ভ্যান আসছিল, তারপরে
হ্যাঁ, যাচ্ছিলাম, আসছিল, মানে দুটো কাভার্ড ভ্যান, একটা দেখা যাচ্ছে কুরাস করে চলে গেল, তারপরে পরেরটা এসে ধরেন তাল মেরেছে।
আহ, ঘটনাস্থলে কি উনি মারা যায়?
না, ঘটনাস্থলে মারা যায়নি, আমি ওনারে দেখেছি, বুকে টান দিয়ে দেখেছি যে উনি জ্যান্ত আছে। তারপরে আমার ওই বোতলে পানি ছিল, মুখে দিয়েছি, তারপরে পানি মাথায় দিয়েছি, দেওয়ার পরে দেখা যাচ্ছে এইখানে হসপিটালে আসতে আসতে মারা গেছে পথের ভিতরে।
তাই এখন কি আপনি বাড়িতে সংবাদ দিয়েছেন?
হ্যাঁ, বাড়িতে সংবাদ দিয়েছে, আমার বাড়ি থেকে লোকজন আসছে।
তাই অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা ঘটেছে। আহ, দেখতে পাচ্ছেন কবিরাজ দেখাতে এসে লাশ হয়ে ফিরতে হলো জীবননগর ডুমুরিয়া গ্রামের সানোয়ারা বেগম পঁয়তাল্লিশ। আমরা উপস্থিত রয়েছি হাড্ডি হসপিটালে।